দেশের মানুষের বার্ষিক মাথাপিছু আয় একাশি হাজার চারশো বত্রিশ টাকা থেকে বেড়ে বিরানব্বই হাজার চল্লিশ টাকায় পৌঁছেছে। এক বছরে মাথাপিছু আয় বেড়েছে দশ হাজার ছশো আট টাকা। একথা জানিয়ে পরিকল্পনা মন্ত্রী আ হ ম মুস্তফা কামাল দাবি করেছেন, গত বছর জাতীয় উৎপাদন বৃদ্ধির হার বা প্রবৃদ্ধি হয়েছে ছয় দশমিক এক দুই শতাংশ। প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্বে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটির বৈঠক শেষে তিনি এসব কথা বলেন।
পৃথিবীর অর্থনীতিতে খুব কম সংখ্যক দেশ আছে যারা ছয় পার্সেন্ট জিডিপিতে প্রবৃদ্ধি অর্জন করেছে গত পাঁচ বছর অনেক কনসিস্টেন্ট বেসিস। এই ছয় পার্সেন্ট বেঞ্চমার্ক অর্জনকারী দেশগুলোর মাঝে বাংলাদেশও একটি দেশ। আমরা এই বছরও আমাদের যে এই বছরও আমাদের জিডিপিতে অর্জনের পরিমাণ হচ্ছে ছয় দশমিক six six point one two percent.